দেশীয় প্রজাতির বাইম মাছ সুস্বাদু মাছের মধ্যে অন্যতম। আর যদি শীতকালে টমেটো এবং বেশ করে ধনেপাতা দিয়ে রান্না করা যায় তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাইম মাছ পরিষ্কার করার একটি টিপস আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু কাপড় দিয়ে চেপে রেখে বা ছাই দিয়েও এগুলো করা যায়, তাহলে পিচ্ছিল মাছটা পিছলে যায় না। আর এই জালি দিয়ে ছোট ছোট যে আঁশ রয়েছে এগুলো পরিষ্কার করা সহজ, কিন্তু দা দিয়ে কেটে এই মাছ পরিষ্কার করা বেশ কষ্টসাধ্য। লেজ কিংবা মাথার অংশ চেপে ধরে কাপড় দিয়ে কিংবা ছাই দিয়ে, তারপরে এই জালি দিয়ে, নতুন জালি দিয়ে ঘষে ছোট ছোট যে আঁশ রয়েছে এগুলো পরিষ্কার করা সহজ। সে সাথে মাথা লেজের অংশটা ফেলে মাঝখান থেকে লম্বা করে চিড়ে পেটটা পরিষ্কার করে নিলে হয়। আশা করি আপনারাও এভাবেই করে থাকেন। এখন একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাছগুলোকে আমি দুই পিস করে নিয়েছি পেট কেটে। এগুলোকে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। বাইম মাছ কিন্তু একটু ভাজা ভাজা হলে ভালো লাগে, কষিয়ে রান্না করলে কিন্তু বেশি সুস্বাদু হয় না। এগুলোর কাটা কিন্তু বেশ ধারালো থাকে, সেই জন্য সাবধানে কিন্তু রান্নাটা করতে হয়। এক পিঠ বাদামি হওয়ার পরে এগুলোকে উল্টে পাল্টে দিব, যেন উভয় পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমি এই বাইম মাছের সাথে কিন্তু টমেটো আর বেশ করে ধনে পাতা দিয়ে শীতকালে রান্না করলে বেশ ভালো লাগে। হাওর বাওরে, ডোবায় ছোট ছোট যে জলাশয় আছে এগুলো পানি শুকিয়ে আসলে কিন্তু দেশীয় প্রজাতির কই, মাগুর, শিং, বাইম এসব মাছ পাওয়া যায়। এগুলো খেতেও বেশ সুস্বাদু। এখন এই মাছ ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। সেই সাথে একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুনের একসাথে মিক্সড করা পেস্ট। রান্নার জন্য কিন্তু রসুন, পেঁয়াজ, আদা এগুলো যদি ফ্রোজেন করে কিউব করে কেটে রাখা যায় তাহলে কিন্তু রান্না অনেক সহজ হয়ে যায়, তাড়াতাড়ি করা যায়। সে সাথে এখানে দিয়ে দিলাম কিছু টমেটো। টমেটোগুলো একটু মশলার সাথে কষিয়ে নিলাম। আর মশলাগুলো ফ্রোজেন করা যেহেতু এগুলোকে নর্মাল হওয়ার জন্য সময় দিলাম। এর ফাঁকে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, সেই সাথে মরিচের গুঁড়া এবং লবণ।
যেহেতু মাছ ভাজার মধ্যে লবণ রয়েছে আর খুব বেশি ঝোল আমি এখানে অ্যাড করব না, সেজন্য লবণটা খুবই অল্প পরিমাণে হাফ চা চামচ দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে টমেটোটা ভালো করে মিশিয়ে নিব। আর একটু জিরার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। যেহেতু পেঁয়াজের পেস্ট আছে, এটাতে খুব বেশি মশলা ইউজ করতে হবে না। ভাজা মাছগুলো দিয়ে টমেটোটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম এখানে পানি। এই পানিটাও অনেকখানি কিন্তু টেনে আসবে, মাছগুলো সফট হয়ে যাবে মশলার সাথে মিশে। আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। সে সাথে রান্নাটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। সেই সাথে রান্নার অনেক টিপসও কিন্তু একদম এক একজন এক একভাবে রান্না করে থাকলেও টিপসগুলো কিন্তু ফলো করা যায়। এখানে বেশ খানিকটা ধনেপাতা, কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালে কিন্তু ফ্রেশ ধনেপাতা খাবারে খুব সুন্দর একটা স্মেল অ্যাড করে, সে সাথে স্বাদও কিন্তু অনেক বাড়িয়ে দেয়। বাইম মাছকে কীভাবে রান্না করেন কমেন্টে জানাতে ভুলবেন না। শেয়ারিংয়ের মাধ্যমে আসলে রান্নার বিভিন্ন টিপস ফলো করা সম্ভব হয়। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, ঝোলটাও অনেক টেনে এসেছে। ধন্যবাদ সবাইকে।